আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন As Gaming. চলেন আজকের ম্যানেজার রিভিউ শুরু করা যাক। তো আজকের এই ভিডিওতে ম্যানেজার নিয়ে কিছু কথা বলবো। তার আগে বলে দিই, যারা আপনারা কয়েন কিনতে চান একদম 100% সেফ এবং কি ট্রাস্টেডের সাথে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিজের আইডির মধ্যে যেভাবে কয়েন কিনি আপনাদেরকেও কিন্তু আমি ওইভাবে কয়েনটা পারচেস করে দিব। আর এই কয়েন কিন্তু কার্ড পারচেস, এই কারণে মূলত এই কয়েন মাইনাস হওয়ার কোনো সুযোগ নাই, 100% গ্যারান্টি থাকবো। আর অবশ্যই যারা কয়েন কিনতে চান Description Box এবং হচ্ছে পিন কমেন্টস এক দিবেন, ওখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ক্লিক করার মাধ্যমে কিন্তু আমাদেরকে মেসেজ করতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কয়েন কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। তো চলেন আজকে ম্যানেজার রিভিউ শুরু করা যাক। আমি কিন্তু 800 কয়েন কিনে নিছি, 948 কয়েন কিনে নিছি, আর 100 কয়েন ড্র দিয়ে কিন্তু আমি আলভারেজ রেফায়া যাই, যেটা হচ্ছে ভাগ্যের বিষয়, ডিফ্লেং ফরওয়ার্ড যদিও, তারপরে কিন্তু আলভারেজের কার্ডটা অনেকটাই ভালো। তো rijkaard কার্ডটা কেমন এটা নিয়ে কথা বলবো, তার আগে কিছু কথা বলে দিই যারা এই কার্ডটা নেবেন না। দেখেন, আপনি যদি আউট ওয়াইড এবং কি কুইক কাউন্টার দুটো ফ্লেক্স না খেলেন তাহলে অবশ্যই আপনার এই কার্ডটা নেওয়ার দরকার নাই। আপনি এমন একটা ম্যানেজার সিলেক্ট করেন আপনার নিজের জন্য যেটার মধ্যে দুইটা ফ্লেক্স স্টাইলে আপনি পাবেন। যেমন ধরেন আমার কাছে কিন্তু rijkaard আগের কার্ডটা আছে, যে কার্ডটা আমি একটু দেখা দেয় আপনাদেরকে। এই কার্ডটার মধ্যে কিন্তু লং বল কাউন্টার এবং কি পজিশন গেম দুইটা প্লেইং স্টাইলে আছে। আর এই কার্ডটা কিন্তু আমার ক্ষেত্রে অনেকটাই কাজে আসে, আমার ফেভারিট একজন ম্যানেজার, আমি কিন্তু ওরে সবসময় ইউজ করতাম আগে, বর্তমানে কিন্তু হান্সি ফ্লিক ইউজ করতেছি। হান্সি ফ্লিকের মধ্যেও কিন্তু দুইটা প্লেইং স্টাইলে আছে, কুইক কাউন্টার এবং কি পজিশন গেম দুটোই কিন্তু আমি খেলতে পারি। তো আপনিও আপনার জন্য এমন একটা ম্যানেজার সিলেক্ট করেন, 750 কয়েন বা 1500 কয়েন কিন্তু মুখের কথা না, এমন একটা ম্যানেজার সিলেক্ট করেন যে ম্যানেজার দিয়ে আপনি দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারবেন সমানভাবে, তাহলে কিন্তু ওই ম্যানেজারটা আপনার জন্য কাজে আসবো। অন্যথায় কিন্তু একটা প্লেইং স্টাইলের জন্য 750 কয়েন খরচ করা বা 1500 কয়েন খরচ করা আমি মনে করি এটা বোকামি ছাড়া আর কিছু না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে লিঙ্ক আপ। দেখেন আমাদের rijkaard মধ্যে যে লিঙ্ক আপটা আছে এটা হচ্ছে over the top pass B, যেটা কিন্তু সেন্টার মিড টু আপনার রাইট উইং বা লেফট উইং, ঠিক আছে। আমাদের আরো একটা ম্যানেজার আছে over the top pass A, সেটা হচ্ছে আমাদের ফাবিও ক্যাপেলো। ওই কার্ডটার মধ্যে কিন্তু আমাদের defensive mid to centre forward link up আছে। ওই কার্ডটা কিন্তু যারা 4-3-4-2, 4-3-1-2 এসব ফরমেশনে খেলে তাদের জন্য কিন্তু অনেকটাই কাজে আসে। এই বিষয়টা অবশ্য মাথায় রাখবেন, আপনি যদি উইং না খেলেন, ধরেন আমি উইং খেলি না, ঠিক আছে, আমার জন্য কিন্তু এই ব্যাপারটা ঠিক না। যদি উইং খেলেন তাহলে অবশ্যই আপনি লিঙ্ক আপ করতে পারবেন, আর উইং না খেললে কিন্তু লিঙ্ক আপ করতে পারতেছে না, লিঙ্ক আপটা কিন্তু আপনার কোনো কাজে আসতেছে না, নতুন যে ফিচারটা আছে এটা কিন্তু আপনার কোনো কাজে আসতেছে না। তাহলে কিন্তু আপনি ম্যানেজারটা অবশ্যই ইগনোর করবেন। আপনি ম্যানেজারের জন্য আপনার ফরমেশন কখনোই চেঞ্জ করেন না, তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়তে হইব। মোট কথায় বলতে গেলে বর্তমান প্রেক্ষাপট চিন্তা করে এবং কি বর্তমান যে ম্যানেজারগুলো আসতেছে এই ম্যানেজারগুলো চিন্তা করে যদি আমি তিনটা পয়েন্ট বলি, প্রথমটা হচ্ছে আপনি যে ফরমেশনে খেলতেছেন ওই ফরমেশনের সাথে ওই ম্যানেজারটা যাইতেছে কিনা। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে আপনি যে ম্যানেজার নিতেছেন 750 কয়েন বা 1500 কয়েন খরচ করে ওই ম্যানেজারটার মধ্যে যে দুটো ফ্লেক্স আছে ওই দুটো ফ্লেক্স আপনার কাজে আসতেছে কিনা। তিন নাম্বার যে বিষয় সেটা হচ্ছে লিঙ্ক আপ। লিঙ্ক আপটা আপনি ঠিকঠাকভাবে করতে পারতেছেন কিনা, যেহেতু একটা নতুন ফিচার আপনার কিন্তু অনেকটাই কাজে আসবো, এটা কিন্তু অনেকটাই কাজে আসে। তো এই লিঙ্ক আপটা আপনি ঠিকঠাকভাবে করতে পারতেছেন কিনা আপনার ফরমেশনের ভিতরে, এই তিনটা দিক মাথায় রেখে আপনি একটা ম্যানেজার সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই কাজে আসবো, এটা আপনি 100% শিওর থাকেন।
এখন আসি হচ্ছে আমি যে বিষয়গুলো বলছি এগুলো তাদের সাথে মিলতেছে, যারা rijkaard নিছেন তাদের জন্য বলি রাইকার্ডটা কেমন হবে বা রাইকার্ডটা কেমন। দেখেন রাইকার্ডের মধ্যে টাইট পজিশন একটা ব্যালেন্স বুস্ট আছে, এই দুটো বুস্টটা কিন্তু ড্রিবলিং এর ক্ষেত্রে অনেকটাই কাজের এবং কি ডিফেন্সের ক্ষেত্রে অনেকটাই কাজের। এগুলো বলতে গেলে কিন্তু অনেক সময় লাগা যাবো, আমি ড্রিবলিং দিয়ে উদাহরণ দেই। ধরেন একটা প্লেয়ারের মধ্যে 90-90 ড্রিবলিং আছে, tight position dribbling, ball control আছে, ব্যালেন্সও আছে ধরেন 90-র কাছাকাছি, ওই প্লেয়ারটা কিন্তু খুব ভালো খেলবো যদি তার কাছে বুস্ট থাকে। যদি খেয়াল করেন ওই এই ম্যাচের মধ্যে যে লিঙ্ক আপটা আছে over the top first B orchestrator এবং কি আপনার right wing left wing prolific winger হইতে হইব। আর প্রলিফিক উইঙ্গারদের ক্ষেত্রে একটা সমস্যা কি, আপনি খেয়াল করুন বেশিরভাগ প্রলিফিক উইঙ্গারের মধ্যে কিন্তু পাসিং এবিলিটি খুব কম থাকে। এরা কিন্তু ক্রস স্পেশালিস্ট না যে পাসিং এবিলিটি 90-90 হবে এরকম কিন্তু হয় না, এদের মধ্যে কিন্তু 77-80 এরকম পাসিং এবিলিটি থাকে। তো আপনার ম্যানেজারের মধ্যে যদি টাইট পজিশন ব্যালেন্স বুস্ট থাকে, এটা শুধুমাত্র ড্রিবলিং এর ক্ষেত্রে কাজে আসবে বিষয়টা কিন্তু এরকম না, এটা কিন্তু পাসিং এর ক্ষেত্রেও অনেকটাই কাজে আসবো। এছাড়া টাইট পজিশন ব্যালেন্স থাকলে আপনি কিন্তু বল হোল্ড করে খেলতে পারবেন খুব ভালোভাবে। সেন্টার মিড বা অ্যাটাকিং মিড যারা আছে তারাও কিন্তু খুব ভালো পাস করতে পারবো, বল হোল্ড করে কিন্তু আপনি খেলতে পারবেন। আপনি কুইক কাউন্টার খেলতেছেন সমস্যা নাই, দেখবেন যে আপনি যদি বল হোল্ড করে খেলেন অনেকটাই পজিশন গেমের ফিল দেবো। আর এছাড়া পাসিং কিন্তু খুব কম কম করা লাগবে কুইক কাউন্টারের মধ্যে, এটা আপনারা সবাই জানেন। কুইক কাউন্টারের মধ্যে কিন্তু পাসিং বেশি করা লাগে না, প্লেয়ার কিন্তু এমনিতে অ্যাটাকের দিকে দৌড়ায়। পজিশন গেমের মধ্যে কিন্তু বিষয়টা ভিন্ন, পাসিং করে করে অ্যাটাক বিল্ড করতে হয়। তো অ্যাটাক যদি আপনি বিল্ড করতেছেন, বল যদি হালকা পাতলা হোল্ড করেন তাহলে কিন্তু আপনার প্লেয়াররা অতি তাড়াতাড়ি পজিশন মতো চলে যাইব। কুইক কাউন্টার খেললেও কিন্তু আপনি খুব ভালোভাবে বল হোল্ড করতে পারবেন। তো আমি একটা ম্যাচ প্লে করে দেখানোর চেষ্টা করতেছি। যদি আমার হাত ফোড়া বাথরুম যাই হাত ফুরা ফেলছি, কিছু করার নাই, দেশের বাইরে আছে যেহেতু ভাই, এমন জায়গায় ভরছে, এমন জায়গায় ঠোস করছে যে ধরেন বল হোল্ড কি জয়স্টিক কন্ট্রোল করতে পারতেছি না, মানে ব্যথা করতেছে আর কি। একদিন গেলে ঠিক হয়ে যাবো, এখন আপাতত একটু ব্যথা করতেছে আর কি। তো চেষ্টা করতেছি একটা ম্যাচ প্লে করে দেখানোর জন্য আপনাদেরকে কিভাবে আপনারা বল হোল্ড করবেন আর বল হোল্ড করতে পারবেন, এটা দেখানোর কিছু নাই, আপনারা নিজেরাই পারবেন। আমি মনে করি এটা শেখানোর মতো কিছু আছে। হালকা পাতলা বল হোল্ড করলে দেখবেন যে পাসিংগুলো অনেকটা ক্লিয়ার হইব, আপনার প্লেয়ারগুলো অনেকটাই পজিশন মোতাবেক চলে যাবো। যদি আমি লিঙ্ক আপ খেলতেছি না, তারপরেও কিন্তু ওরা আমি খুব ভালো পারফরমেন্স পাইছি। কয়েকটা ম্যাচ আমি খেলছি, একটা ম্যাচ শুধুমাত্র এখানে বসে মানে ভিডিও বানাতে বসে খেলে আপনাদেরকে দেখাইতেছি আর কি। এটা আপনারা দেখলেই বুঝবেন, বাকিটা আপনারা নিজেরা করে নিতে পারবেন। লিঙ্ক আপ যারা খেলেন না তারাও কিন্তু এই ম্যাচ দিয়ে খুব ভালো পারফরমেন্স পাবেন আমি আশা করি। তবে যদি আমি বলি যে rijkaard ভালো নাকি জোসে মরিনিও ভালো, তুমি এক কথা যদি বলি ভাই জোসে মরিনিও স্পেশাল ওয়ান, সোজা কথা। তো দেলফেরো একটা কাল মারতে পারি না দেখি, থু আঙ্গুলে ব্যথা করতেছে কেন পারতেছি না, নাহলে কালটা ঠিকঠাক ভাবে বেরো দিত। তো দেখা যাক, আমাদের ম্যাচ কন্টিনিউ করি। গ্রিজম্যানের কার্ডটা ভাই সেই সেকেন্ড স্টার আমার সেই একটা পারফরমেন্স দেয়। আর আমি সেকেন্ড স্টার নিয়ে একটা কথা, এই একটা ভিডিও আনবো কাস্টমাইজ নিয়ে, এখন না, আমার কাস্টমাইজ অ্যাটাকিং অ্যাওয়ারনেস নিয়ে একটা ভিডিও আছে, ওটা অবশ্যই দেখে নেবেন যারা এখন পর্যন্ত দেখেন নাই, কারণ নেক্সট ভিডিওটা ওটা রিলেটেড হইব। আর আমি আস্তে আস্তে আপনাদেরকে কাস্টমাইজগুলো বুঝাইয়া দিব, কারণ কাস্টমাইজ নিয়ে আপনারা অনেকে মেসেজ দিতেছেন হয়তো বা রিপ্লাই পাইতেছেন না, অবশ্যই আমি সবাইকে রিপ্লাই করবো, ঠিক আছে, কারো কোনো টেনশন করার দরকার নাই। Paolo Maldini long pass, okay. Dembele কিন্তু হেডিংও করে ভালো। কুবো কুবো পারতেছি না কন্ট্রোল করতে, মানে আঙ্গুল লাগতে পারতেছি না, একটু সমস্যা হইতেছে। তারপর চেষ্টা করতেছি এখানে বসে ম্যাচটা প্লে করার, আপনাদেরকে একটু দেখায় দেওয়ার যে কিরকম। আর হ্যাঁ, অবশ্যই অফসাইড যে ট্র্যাপটা আছে না, এটা অন করে খেলবেন। দেখছেন আমি এখান থেকে কিভাবে বাঁচা গেছি। অফসাইড ট্র্যাপ অন করে খেলবেন। বর্তমান প্রেক্ষাপটে কিন্তু থ্রুগুলোই বেশি আসে, তো অফসাইড ট্র্যাপটা আপনারা অন করে খেলেন, ওটাই আপনাদের জন্য ভালো হবে আমি মনে করি। আমি কিন্তু অনেকগুলা ম্যাচে দেখছি ফলাফল হিসাবে অফসাইড ট্র্যাপটা কিন্তু খুব ভালো হয়। কুবো কুবো ওকে, কাল বা ফায়ার প্লেয়ার কিন্তু কুবো ভাই, কুবো অসাধারণ, অসাধারণ কুবো। আমার কাছে কুবোটা এই কার্ডটা এত ভালো লাগে, মানে ওর অন্যান্য কার্ডগুলো আমার মনে হয় ভালো, এই কার্ডটাও কিন্তু অনেকটাই ভালো। মানে কুবো, মেসি, এরপর হচ্ছে আপনার গ্রিজম্যান, মানে যেগুলো হাইট কম এগুলো আরো বেশি ভালো খেলে যা দেখছি আর কি। ওকে সরি, ক্রিয়েটিভ প্লেমেকার নিয়ে কথা বললে কুবো, মেসি, এরপর হচ্ছে আপনার এই আর একটা আছে প্লেয়ার, ওটার নাম ভুলে গেছি, আমার কাছে আছে। আচ্ছা, ওমর মারমুস, এক্সেলেশন ব্রাস্ট সহ আছে ওই কার্ডটা, ওই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো। তো এই ম্যাচের মধ্যে কিন্তু আমি একটা গোলই করি, ম্যাচটা আমি এই তেমন একটা বেশি গোল করতে পারি নাই, আর বল ভালোই পজিশন রাখছি, তবে তেমন একটা সুবিধা করতে পারি নাই আঙ্গুলের কারণে। আঙ্গুলের সমস্যা হইতেছে আমার, কারণ আঙ্গুলের ঠোস পড়ে রয়েছে আমার, কি করবো, আমার ব্যথায় অবস্থা খারাপ। তো 55% বল কন্ট্রোল আমি রাখি, একটা গোলে করি, ওটা কুবরে দিয়ে করি। তো আপনারা চাইলে কিন্তু এটা নিলে যদি নেন তাহলে অবশ্যই আপনি লিঙ্ক আপ যদি না করেন তারপরে কিন্তু ভালো পারফরমেন্স আপনি পাওয়া যাবেন। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe. ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন।